সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আসলাম আমার মোটরসাইকেলের জন্য একটা ফগ লাইট নিতে, আর এটা হচ্ছে প্রজেকশন ফগ লাইট। আমি মহেশপুরে আছি, এখন আছি হলো মালিতা অটোস। এই ভাইয়ের কাছ থেকে আর কি ফগ লাইটটা আমি দেখেছিলাম আগেও, আজকে নেওয়ার জন্য কনফার্ম নিতেই আসলাম। আর কেমন কি সেট আপ করি এটা আশা করি পরবর্তীতে তো আপনারা দেখতে পারবেন। আর লাইটগুলো এক নজর একটু দেখুন আপনারা। এইখানে তিনটা ফগ লাইট আছে। এই ফগ লাইটের বিশেষত্ব হচ্ছে আমরা যেটা সাধারণত ভ্যান রিক্সায় যে ফগ লাইট থাকে ওইগুলো না, এটা দেখেন
Mini fog light
mini fog light. এটা প্রজেকশন হওয়ার কারণে হয় কি আপনার এটা চোখে এত দূর থেকে লাগে না, এটা এই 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 প্রজেকশনের জন্য। আর যদি এটা মনে করেন ডিরেক্ট ফগ লাইট হতো প্রতিবিম্বটা, তাহলে এটা ডাইরেক্ট চোখে লাগে।
যাবে
এখন হলো এটা দেখতেছি, এটা হলো মিনি ড্রাইভ লাইট। এটা
লাইট
ঠিক আছে,
দিনের বেলা যদি এই লাইট হয়,
গ্যারান্টি আছে তো এটা নাকি ভাইয়া?
হ্যাঁ এক বছরের গ্যারান্টি। এক বছরের ভিতরে যদি কোনো ফল্ট হয়, ডিফল্ট হয়, আপনি রিপ্লেস পাবেন।
হুম, এটা হচ্ছে ট্যাস লাইট আর ওয়ান। এ কি আজকে আবার আর ওয়ানের লাইট বেশি দেখা যাইতেছে। আর ওয়ান আবার ব্লিঙ্কার আছে।
হুম, ব্লিঙ্ক করা।
আচ্ছা, এইটাই কি দেখছিলাম ওদিনকার?
হ্যাঁ, কালকে এটা দেখছিলাম আর এইটা দেখছিলাম।
তাই আজকে আলো কম দেখাইতেছে কেন?
না কই কেন দেখুন ভালো, যথেষ্ট ভালো,
একটু দেখান তো আবার। ও হোয়াইটটা ঠিক।
এর থেকে ভালো।
এটার হাই বিম কোনটা, ইয়েলো নাকি হোয়াইটটা?
এটা হচ্ছে আপনি যে কোনোভাবে ইনস্টল করতে পারবেন। হাই বিমে এটা হচ্ছে আপনার মেকারের উপরে ডিপেন্ড করবে আর আপনার উপরে ডিপেন্ড করবে। আসলে হাই হাই আপনি ইয়েলো দিবেন নাকি লো ইয়েলো দিবেন, এটা আপনার উপরে ডিপেন্ড করবে
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
এবং আপনার সুইচের উপরে ডিপেন্ড করবে যে আসলে কোনটা আপনি দিতে চাচ্ছেন।
এবার আমার একটা
সাধারণত হচ্ছে লো পয়েন্ট আপনার ইয়ে থাকে, ইয়েলো থাকে।
সুইচ দেখান একটা ভাইয়া, ভালো ওয়াটারপ্রুফ টিকসই। আর একটা লাইট আছে, এই যে একটা, এটার ভিতরে হচ্ছে হলো আপনার এই একটা, এটার আলো দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এটা হচ্ছে এটিআই, আর এটা হচ্ছে আলিফের
You two five.
You two five. দেখি, আচ্ছা ঠিক আছে, এটা আলোয়। টেনশনে আছি হলো দুইটা জিনিস নিয়ে। এই জায়গায় দুইটা সুইচ আছে, এইটার আপনার সেট করার মতন পজিশন পাইতেছি না, এইটা হইলে বেটার ছিল আর কি।
সম্মানিত বন্ধুরা, মিনি ড্রাইভ লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন। শীঘ্রই এটি আমার মোটরসাইকেলে ইনস্টল করব। পরবর্তীতে আমি যখন এটা রাত্রে রাইড করব তখনকার এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে, ভালো না মন্দ, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শীঘ্রই আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। তো এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।